জয়নুল আবেদিন আলাইহিস সালামের কাছে একজন আসলো, এসে বলল, হুজুর, আপনারা সবাই কি আহলে বাইত? আপনারা সবাই কি জিন্দা কোরআন, নাতেকে কোরআন? আপনারা সবাই কি আহলে বাইত? ছোট্ট ছোট বাচ্চা যারা, ওনারাও? তিনি বললেন, হ্যাঁ। বলে, কিভাবে? এটা তো হুজুর বুঝলাম না। তখন বললেন, তোমার অজু আছে? বলে, না। বলে, অজু করে আসো। সে অজু করে আসলো। মাওলা ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাম বললেন যে, তাকের উপরে কোরআন আছে, নিয়ে আসো। উল্টাও, এটা কি? বলে, এটা সূরা ফাতিহা। তারপরে কি? সূরা বাকারা, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক, সূরা ওয়াকিয়া, সূরা কাউসার, সূরা কাউসার, সূরা নাস। বলেন, কোরআন বন্ধ করো, এটার নাম কি? বলে, কোরআন। বললে, এতক্ষণ তো বললে যে এটার নাম সূরা ফাতিহা, এটার নাম সূরা বাকারা, এটার নাম সূরা ইয়াসিন, এটার নাম সূরা রহমান, এটার নাম সূরা ওয়াকিয়া, এটার নাম সূরা মুলক, এটার নাম সূরা কাউসার, এটার নাম সূরা নাস। এখন কোরআন হলো কিভাবে? বলে, হুজুর, এটা বন্ধ করলে পুরাটার নাম কোরআন। তখন মাওলা ইমাম জয়নুল আবেদিন সাজ্জাদ আলাইহিস সালাম বললেন যে, শোনো, কোরআনের মধ্যে ছোট্ট থেকে ছোট্ট সূরাগুলো যেরকম কোরআনের অংশ, ওই রকম ভাবে বড় থেকে বড় সূরাগুলো কোরআনের অংশ। তেমনি ভাবে আমাদের ঘরের মধ্যে ছোট্ট থেকে ছোট্ট বাচ্চারাও উনারা আহলে বাইত, বড় থেকে বড় উনারাও আহলে বাইত, বড় থেকে বড় উনারা যে জ্ঞান রাখেন, ছোট্ট থেকে ছোট্ট মাসুম ওনারা ওই একই জ্ঞান রাখেন। আমরা প্রত্যেকেই নাতেকে কোরআন, জিন্দা কোরআন, বলনেওয়ালা কোরআন, আমাদের ঘরে যারা আছে।